আমরা অবরোধ বুঝি না, আমরা সহিংসতা বুঝি না, আমরা কোনো খারাপ কাজ বুঝি না। আমাদের যে ছয়টা দাবি, আমাদের ছয়টা যে দাবি সংগৃহীত সম্মিলিত যে দাবিগুলো, সেগুলো কারিগরি শিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা বোর্ড এবং বিভিন্ন প্রশাসনিক মন্ত্রণালয় আমাদেরকে এটি আশ্বস্ত করেছে যে তোমাদের দাবিগুলো যৌক্তিক। আমরা সেই প্রেক্ষিতে আমরা মাঠে অবস্থান করতেছি, কিন্তু তারা যৌক্তিকতা বিশ্বাস করা সত্ত্বেও আমাদের দাবিগুলো তারা
এখানে আমার এর আগে আমার তদন্ত আসছে, চেষ্টা করছি। তোমাদের তাদের সাথে কিছুদিন আগে যে একটা মানববন্ধন করলাম, যে স্টাফদের না আপডেট করছে, ওই সংক্রান্ত আমাকে আগে বুঝতে দাও। ওই সংক্রান্ত হলে তাদেরকে হাইকোর্ট থেকে একটা অর্ডার দিচ্ছে না? হাইকোর্ট থেকে যদি অর্ডার দিয়ে থাকে সেক্ষেত্রে হাইকোর্টে তো সবার উপরে এই হিসেবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের যথাযথ মূল্যায়নটা এদেশে হয় না। এটার সাথে তোমাদের এই ব্যক্তিগত এটার সাথে আমি পার্সোনালি পাবলিক হিসেবে অন্তত আমি বাট যেহেতু প্রশাসনে আমি আছি, ওসি হিসাবে এই 5ই আগস্টের আগে হোক আর পরে হোক, এটাই আমাদের দায়িত্ব যে কোথাও কোনো ব্যারিকেড রাস্তা বিশৃঙ্খলা সৃষ্টি হলে পুলিশ সেখানে আগে আসবে। তাহলে এখন পুলিশের সাথে যদি তোমরা যদি যুদ্ধ যুদ্ধ খেলো তাহলে আমরা চলে যাব।
আর উঠান, আর উঠান, আর উঠান, লেভেল রাখেন, দুইটা লেভেল একসাথে রাখেন, মোবাইল দুইটার লেভেল একসাথে রাখেন।
আমি বলি
হ্যাঁ।
পুলিশ আর আগের 5ই আগস্টের মতো যুদ্ধ যুদ্ধ খেলবে না। যুদ্ধ যুদ্ধ খেললেও আমার যা বেতন রেশন, না খেললেও আমার বেতন রেশন। আমি এটাই সরকারকে জানিয়ে দিব যে এখানে এই সিচুয়েশন, এখানে পুলিশ যদি যুদ্ধ যুদ্ধ খেলতে যায় তাহলে ওই যে আগের মতো পুলিশের সাথে দাও পাল্টা দাও মারামারি হবে, পুলিশ হয়তো গুলি ছোড়ার চেষ্টা করবে, আহত হবে, সব সে দোষটা এসে পুলিশের উপর।
নিহত হইতে পারে।
তাহলে আমার ঠেকাটা কি বলছে? আমার ঠেকাটা কি? আমার ঠেকা একটাই, আমি চাকরি করি, আমার যে ধরে দায়িত্ব এই ধরে দায়িত্ব। এখন সেকেন্ড স্টেপ বলি, এখানে যদি তোমরা একটা শোডাউন করছো, মোটামুটি টিভিতে মিডিয়াতে চলে আসছে, এখানে যদি নন স্টপ কন্টিনিউ যদি অবরোধ করে থাকো, আমার চাইতেও আপগ্রেড বাহিনী এখানে আছে, থানা আপগ্রেড বাহিনী সেনাবাহিনী, এবং তারা মাঠে এখনো আছে।
জি। জি।
সেনাবাহিনীর নেতৃত্ব যারা আছে আমাকে ফোন দিয়ে বলছে, ওসি সাহেব আপনি যান, তাদেরকে বুঝায় বলেন তোমাদের এই কথাগুলোও আমাদের যে ডিএসবি মেসেজ আছে সেই মেসেজে চলে যাবে উপর দিকে, আমরা আমাদের কাজ করব। কিন্তু তোমরা যদি কন্টিনিউ এটা বন্ধ করে রাখো তাহলে রাস্তায় এখানে রুগী আছে, বিভিন্ন শ্রেণীর মানুষ আছে, তাদের হয়রানি হবে। তোমাদের মা বোন।
রোগীদের ছেড়ে দেন যে কোনো।
দিয়েছি তো রক্ত, পলিটেকনিক খবর দে।
আমরা গত 21 তারিখ থেকে শেরপুর পলিটেকনিকের সকল শিক্ষার্থী এই ক্রাবদের বিরুদ্ধে 33% যে কোঠা তারা পেয়েছে এই রায়ের বিরুদ্ধে আমরা কর্মসূচি পালন করছি। আর আজকে রাস্তা অবরোধ কর্মসূচি পালন করছি। যতদিন পর্যন্ত না আমাদের এই দাবি মেনে নেওয়া না হচ্ছে, 6 দফা দাবি, আমরা রাস্তায় থাকবো।
একবার এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ুয়া সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমরা আজকে আমাদের সম্মিলিত 6 দফা দাবি নিয়ে আমরা এখানে হাজির হয়েছি। আমরা সকলেই অবগত আছি 1987, 2000 সন এবং 13 সনে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনের মাধ্যমে কারিগরি শিক্ষা অঙ্গনের প্রতিটি শিক্ষার্থী তাদের অস্তিত্বের লড়াইয়ে কাজ করেছে এবং ধাপে ধাপে কিছু চক্রান্ত আমাদের পিছু লেগে আছে, যাদের কারণে আমরা সামনে এগোতে পারছি না। আমরা ইনশাল্লাহ 25-এ এসে দাঁড়িয়েছি। আমরা 25-এর সকল শিক্ষার্থী এটাই প্রমাণ করে দিব যে 1987, 2000 সন এবং 13-এ যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনের মাধ্যমে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ুয়া সকল শিক্ষার্থী তাদের শিক্ষা অঙ্গনকে কলঙ্ক মুক্ত করতে পারে নাই। আমরা 2025 ইতিহাস দেখব না, ইতিহাস রচনা করব 2025-এ। আমরা 25 সাল কারিগরি শিক্ষা অঙ্গনকে সম্পূর্ণরূপে কলঙ্ক মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা প্রশাসন, কারিগরি শিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা দপ্তরের কাছ থেকে, কারিগরি শিক্ষা বোর্ডের কাছ থেকে দফায় দফায় আশ্বস্ত হয়েছি এবং কোনো লিখিত রূপ আমরা পাইনি। আমরা দফায় দফায় আমাদের সংশোধিত সম্মিলিত 6 দফা তাদের কাছে পেশ করেছি, তারা আমাদেরকে কোনো লিখিত রূপ কিংবা আশ্বস্ত করে নাই। আমরা অতি শীঘ্রই এবং প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা অতি শীঘ্রই আমাদের যে 6 দফা সেটি আমরা বাস্তবায়ন করতে চাই।
তোমাদের যে মেসেজটা সেটা আমরা জেনেছি। তোমরা আমাদেরকে, সরকারকে একটা রিজনেবল টাইম দাও এবং তোমাদের যে কেন্দ্রীয় যারা রয়েছেন আমরা তোমাদের কাছে অনুরোধ করব তোমরা তাদের কাছ থেকে আপডেট রাখো। সরকার যদি পজিটিভ না হয় you do your next step. Thank you. আর যদি সরকার যদি পজিটিভ হয় তাহলে আমরা যখন পজিটিভ ভাবে যে দেখো যে এখানে যিনি পুলিশের অফিসার ইনচার্জ এবং একজন সেনাবাহিনীর মেজর যখন উনি অন্যান্য গুরুত্বপূর্ণ কাজ ছেড়ে এখানে আসছেন, তার মানে বুঝতে হবে যে তোমাদের দাবিটাকে আমরা কতটা গুরুত্ব দিচ্ছি। এখন ইন রিটার্ন এই যে আমরা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়োজিত আছি, তোমাদের কাছ থেকে কি আমরা একটা পজিটিভ ফিডব্যাক আশা করতে পারি না? পারি? পারি? তাহলে সেই পজিটিভ ফিডব্যাকটা হচ্ছে তোমাদের যে মেসেজটুকু দেওয়া দরকার ছিল সেটা আমরা পাঠিয়েছি। এখন তোমরা সরকারকে একটা রিজনেবল টাইম দাও, সেই রিজনেবল টাইমের মধ্যে সরকার যদি কোনো পজিটিভ সিদ্ধান্ত গ্রহণ না করে দেন বললাম তো you take your next step, তাই তো? তাহলে আজকে তোমরা রাস্তাটা ছেড়ে দাও। জনগণের ভোগান্তি যা হয়েছে জনগণ এটা হাসি মুখে মেনে নিয়েছে, তোমাদের সাথে কিন্তু তার একাত্মতা ঘোষণা করেছে।